ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আয়োজিত পঞ্চম জাতীয় যুব কনভেনশনের ঘোষণাপত্র উত্থাপন করছি। এক, আজকের এই কনভেনশন থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জুলাই বিপ্লবের বৈষম্য রোধ ও রাষ্ট্রের স্বৈরাচারী চরিত্রের বিলোপের চেতনাকে সমুন্নত রাখতে চলমান রাষ্ট্র সংস্কার কার্যক্রম দ্রুত সম্পন্ন করতে দাবি জানাচ্ছে। এক্ষেত্রে যেন নির্বাচনের নামে সংস্কার কার্যক্রম পিছিয়ে দেওয়া চলবে না। দুই, সুশাসন নিশ্চিতকরণ, স্বৈরাচারী মুক্ত রাষ্ট্র গড়া, নির্বাচনে নাগরিকদের ভোটের সর্বাধিক প্রতিফলন ঘটানো এবং অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন পিআর পদ্ধতি চালু করতে হবে। সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী বিধান না হওয়ার চালু করতে হবে। তিন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংগঠিত নারকীয় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে। গত ষোলো বছরে সংগঠিত সকলের রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ, গণহত্যা, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার এবং আহত নিহত পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা জোরালো করতে হবে। সেই সাথে দোষী সংগঠন ও তাদের রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। চার, তদন্ত সাপেক্ষে সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। বিগত সময়ে যারা ক্ষমতায় ছিলেন তাদের সম্পদের হিসাব দিতে হবে। সকল দুর্নীতি ও টাকা পাচারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের শ্বেতপত্রের আজকের এই ঘোষণাপত্রের আরেকটি পয়েন্ট হলো বিশ্ব দরবারে বাংলাদেশের অবস্থানকে তুলে ধরতে ফিলিস্তিন সহ বিশ্বের যে কোনো প্রান্তের নিপীড়িত জনগোষ্ঠী ও বঞ্চিত জনপদের পক্ষে সকল অপরাধ প্রবণতার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুদ, ঘুষ, জুয়া, মাদক, সন্ত্রাস এবং সকল অপরাধ প্রবণতার মূলোৎপাটন করতে নৈতিক উন্নতি ও আত্মশুদ্ধির পরিবেশ গড়ে তুলতে হবে। আমাদের আজকের কনভেনশন পত্রে কনভেনশন পত্রের ঘোষণাপত্রের আরেকটি পয়েন্ট হলো নারী নির্যাতন, হয়রানি ও ধর্ষণ বন্ধে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে। নারী বান্ধব গণপরিবহন, নিরাপদ কর্মক্ষেত্র, উন্নত স্বাস্থ্যসেবা, বিধবা, অসহায় ও গ্রামীণ নারীদের আর্থসামাজিক নিরাপত্তায় রাষ্ট্রকেই দায়িত্ব গ্রহণ করতে হবে।
বেকারত্বের অভিঘাত দূর করতে কার্যকর কর্মসংস্থান সৃষ্টি ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে ক্ষুদ্র ও কুটির শিল্প বিকাশে রাষ্ট্রীয় সকল আইনগত ও প্রাতিষ্ঠানিক পৃষ্ঠপোষকতা ও প্রণোদনার ব্যবস্থা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই ঘোষণাপত্রের কপি আমরা সকল প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়াকে পাঠিয়ে দেব। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সহযোগী।